এই হিডেন ক্যামেরাটা আসছে না, দুইটা মডেল আসছে না। সালাম আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, কিছু এক্সক্লুসিভ প্রোডাক্ট আমাদের স্টকে চলে এসেছে। সেই প্রোডাক্টগুলো সম্পর্কে আপনাদের সামনে একটু কথা বলি। খুবই শর্ট টাইমের মধ্যে বেশ কিছু গ্যাজেট আইটেম আমাদের স্টকে আসছে। যেমন এটা হচ্ছে M.2 NVMe কেস. অনেকেরই M.2 NVMe একটা কেস প্রয়োজন হয়, যারা লং টার্ম ধরে একটা স্টোরেজের প্রয়োজন খোঁজেন এবং লং টার্মে একটা ভালো স্টোরেজ লাগবে, স্পিড থেকে শুরু করে কোয়ালিটি, এই কেসটা দেখতে পারেন। M.2 এবং NVMe দুইটাই সাপোর্ট করবে এটাতে। মেটাল ফিনিশের এই কেসটা পেয়ে যাবেন আমাদের সব NM কম্পিউটারে। হার্ড ডিস্ক কেসের কিছু ট্রান্সপারেন্ট হার্ড ডিস্ক কেস চলে এসেছে, যাদের এই ধরনের হার্ড ডিস্ক কেস গুলো খুঁজতেছেন, ট্রান্সপারেন্ট এই ধরনের হার্ড ডিস্ক কেস গুলো পাচ্ছেন আমাদের স্টকে। আর ওরিকো ব্র্যান্ডের তো অরিজিনাল হার্ড ডিস্ক কেসটা রয়েছে 3.0, ওরিকো ব্র্যান্ডের অরিজিনাল হার্ড ডিস্ক কেস, এটার কথা বলতেই নেই, এটা জোস, যারা ইউজ করছেন সবাই জানেন। আর অ্যাজ ইউজুয়াল এই ধরনের কেসটা ভালো একটা সার্ভিস পাবেন। তারপরে যদি বলেন বেশ কিছু হিডেন ক্যামেরা রয়েছে আমাদের কাছে, একদম মিনি ক্যামেরা, যারা পোর্টেবল মিনি ক্যামেরা গুলো খুঁজতেছেন, হিডেন ক্যামেরা, এই ধরনের ক্যামেরা স্টক গুলো আমাদের স্টকে পাবেন এখন থেকে। বেরো বাবা, এই ধরনের ক্যামেরা স্টক গুলো রয়েছে। এরপরে একটা সিম সাপোর্টেড ক্যামেরা চলে এসেছে, টেস্টিং হিসেবে আমরা নিয়ে এসেছি প্রোডাক্টটাকে। সিম সাপোর্টেড সহ এটা আপনাকে মিনিমাম 7 থেকে 8 ঘন্টা চার্জ ব্যাকআপ সহ এই সিম সাপোর্ট নিজস্ব পাওয়ারে এবং নিজস্ব নেটওয়ার্কে এই ক্যামেরাটা আপনাকে হিডেন ক্যামেরা সাপোর্ট দিবে। এরপরে যদি দেখেন আপনার হচ্ছে ডিভিআর এর অরিজিনাল অ্যাডাপ্টার, মনিটরের অরিজিনাল অ্যাডাপ্টার, তারপরে হচ্ছে আপনার রাউটারের অ্যাডাপ্টার, TX10 Pro, TX60 Pro, তারপরে হচ্ছে আপনার TX30 Pro, এই অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি বক্স গুলো সবগুলো স্টকে চলে এসেছে। আরো যদি বলেন দেখেন, আর এই যে রাউটারের অরিজিনাল যে অ্যাডাপ্টার গুলো সেগুলো আমাদের স্টকে পেয়ে যাবেন। যাদের রাউটার, অনু, টিভি, তারপর ডিভিআর এই ধরনের অ্যাডাপ্টার গুলো প্রয়োজন, সবাই সবগুলো স্টকে আমাদের স্টকে রয়েছে এবং অরিজিনাল এবং কপি দুইটা প্রোডাক্টই পেয়ে যাবেন আমাদের স্টকে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। এই প্রোডাক্ট গুলো দেখলেন আমাদের নিউ স্টক, আমি আপনাদের সামনে একটু পরিচয় করাই দিলাম। ইনশাআল্লাহ এই ধরনের পরবর্তীতে আমাদের নিউ স্টক গুলো আমরা দেখাই দিব। যদি এই ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।